সো আপনি কীভাবে সঠিক নিয়মে আপনার ইনস্টাগ্রাম আইডির পাসওয়ার্ডটা চেঞ্জ অথবা পরিবর্তন করবেন। এখানে দেখুন আমার ফোনে ইনস্টাগ্রাম আইডি লগ ইন রয়েছে, এই ইনস্টাগ্রাম আইডি আমি পাসওয়ার্ড চেঞ্জ অথবা পরিবর্তন করতে চাই। সঠিক নিয়মে যদি আজকের এটা আপনার ইনস্টাগ্রাম আইডির পাসওয়ার্ড চেঞ্জ করতে হয় তাহলে আজকের এই ভিডিওটা ফলো করুন। এই ইনস্টাগ্রাম আইডি আমি পাসওয়ার্ডটা চেঞ্জ করব। চেঞ্জ অথবা পরিবর্তন করা আজকের এটা অনেক সহজ। যদি আপনার আগের পাসওয়ার্ড মনে থাকে ডাইরেক্টলি পাসওয়ার্ড দিয়ে নতুন পাসওয়ার্ড লাগাতে পারবেন, অথবা পাসওয়ার্ড যদি কোনো পাসওয়ার্ড মনে থাকে না ডাইরেক্টলি ফরগেট মেরে নতুন পাসওয়ার্ড আপনি সেটও করতে পারবেন। তো দুইটা নিয়মে কীভাবে পাসওয়ার্ড নতুন লাগাতে হয় একদম স্টেপ বাই স্টেপ দেখতে পারবেন। এখানে উপরে থ্রি ডট অপশন পাবেন আপনার ইনস্টাগ্রাম আইডি পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য। থ্রি ডটে ক্লিক করার পর এখানে আপনার সামনে অনেকগুলো কিন্তু অপশন শো করবে। সবার উপরে অপশন পেয়ে যাবেন অ্যাকাউন্ট সেন্টার, এখানে ক্লিক করবেন। যদি ইনস্টাগ্রাম আইডির পাসওয়ার্ড আপনার চেঞ্জ করে নতুন পাসওয়ার্ড অ্যাড করতে হয়, কোনো আগের যদি পুরোনো পাসওয়ার্ড মনে থাকে না তারপরেও নতুন পাসওয়ার্ড লাগাতে পারবেন, আর মনে থাকলে তো ডাইরেক্টলি আপনি লাগাতে পারবেন। তো মোট দুই প্রকারে নতুন একটা পাসওয়ার্ড আপনি সেট করতে পারবেন। তো এখানে ইনস্টাগ্রাম আইডি আমি অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করার পর এইভাবে আসবে। নিচের দিকে অপশন দেখুন password and security, password and সিকিউরিটিতে আপনি সিম্পলি ক্লিক করবেন। এখানে সবার উপরে অপশন পেয়ে দেখুন চেঞ্জ পাসওয়ার্ড, চেঞ্জ পাসওয়ার্ডে আপনি ক্লিক করবেন। এখানে আপনার অনেকগুলো ফেসবুক ইনস্টাগ্রাম শো করবে। যে ইনস্টাগ্রাম আইডি আপনি পাসওয়ার্ড চেঞ্জ করতে চান, যে ইনস্টাগ্রাম আইডি আপনার ফোনে লগ ইন রয়েছে এটা সিলেক্ট করতে হবে। তো সবার উপরে একটা ইনস্টাগ্রাম আইডি দেখুন, উপর আপনি এখানে দেখুন 4 নাম্বার একটা দেখুন ইনস্টাগ্রাম আইডি রয়েছে, এটা সিলেক্ট করে নেবেন। যেহেতু আমরা এই ইনস্টাগ্রাম আইডি পাসওয়ার্ড চেঞ্জ করতে চাই। উপরে বলছে আপনার আগের পাসওয়ার্ড জন্য আপনি একটা নতুন পাসওয়ার্ড আপনি আপনার পুরনো পাসওয়ার্ড এখানে উপরে দিয়ে দেবেন। দেন নিউ পাসওয়ার্ড লাগানো অপশন এসেছে, আপনি একটা নতুন পাসওয়ার্ড দেখুন আমি এক্সাম্পলের জন্য এইভাবে বসিয়ে দিচ্ছি। সিম্পলি আপনি এইভাবে একটা নতুন পাসওয়ার্ড বসাতে পারেন। আগের পাসওয়ার্ড আপনার মনে থাকলে আপনি বসাবেন, দেন নতুন একটা নিউ পাসওয়ার্ড এইভাবে দুই জায়গাতে সেম পাসওয়ার্ড রিডাইরেক্ট করে বসাতে হবে। দেন সেভ চেঞ্জে ক্লিক করলে সেভ, দেখুন চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করলে ফেসবুকে আপনার ইনস্টাগ্রাম আইডির পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। কিন্তু আপনার যদি উপরে যে পাসওয়ার্ডটা রয়েছে এটা যদি মনে থাকে না তাহলে আপনি কীভাবে নতুন পাসওয়ার্ড অ্যাড করবেন। এটা অ্যাড করার জন্য আরেকটা স্টেপ হলো আপনি ফরগেট ইউআর পাসওয়ার্ডে ক্লিক করে দেবেন। আমি ফরগেট ইউআর পাসওয়ার্ডে ক্লিক করবো, এখানে আপনার জিমেলে একটা শো করবে, আপনার জিমেল আইডি একটা 6 মিনিটের কোড যাবে। দেখুন এখানে জিমেলে একটা লিঙ্ক চলে যাবে। তো আমি এক্সাম্পলের জন্য আমি ফোনে আমি দেখিয়ে দিই, আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই। আমি সিম্পলি আমার ফোনের জিমেলে এসে গেছি। তো আপনার যদি ইনস্টাগ্রামের আগের পাসওয়ার্ড মনে থাকেন আপনি এই স্টেপটা ফলো করবেন, ফরগেট your পাসওয়ার্ডে ক্লিক করবেন, আপনার জিমেল আইডিতে একটা লিঙ্ক দিয়ে দেবে। দেখুন আমার দিয়ে যে ইনস্টাগ্রাম রিসেট your password, এখানে আমি ক্লিক করবো, আপনার সিম্পলি সরাসরি এখান থেকে বেরিয়ে আপনার ফোনের জিমেলে এসে যাবেন। তো নিচের দিকে রিসেট পাসওয়ার্ড অপশন রয়েছে, এখানে ক্লিক করবো। রিসেট পাসওয়ার্ডে ক্লিক করার যে কোনো একটা ব্রাউজারে লগ ইন করতে হবে। আমি ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করবো, যে কোনো একটা আপনি ব্রাউজার সিলেক্ট করতে পারেন নতুন পাসওয়ার্ড অ্যাড করার জন্য, যদি আপনার আগের পাসওয়ার্ডও মনে থাকে না ইনস্টাগ্রামের। তো আমি একটা যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করেছি, করার পর দেখুন আপনার সামনে এরকম থ্রুআউট লোডিং নেবে। লোডিং নিয়ে আপনি লাইভ পুরো দোকানে আপনার সামনে নিউ একটা পেজ খুলবে। এখানে সিম্পলি আপনি খুব সহজে আপনার ইনস্টাগ্রাম আইডি পাসওয়ার্ড নতুন একটা অ্যাড করতে পারবেন।